আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। গত এপিসোডে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম মেডিকেল ভিসা নিয়ে গিয়েছিলাম বেনাপোল বর্ডার হয়ে কলকাতাতে। তো সে বিষয়ে আজকে পরবর্তী ভিডিও দিব, কেমন ছিল হোটেল ভাড়া, খাবারের বিষয়গুলো, চিকিৎসার বিষয়ে কথা বলবো আজকের এই এপিসোডে। তো তিনশো রুপি করে ভাড়া নিয়েছিল, যেটি সোহাগ পরিবহনে গিয়েছিলাম। সকাল দশটার সময় বাস ছেড়েছিল বর্ডার থেকে, পাক্কা ছয় ঘন্টা সময় লেগেছে মার্কুইস স্ট্রিট পর্যন্ত যেতে। রাস্তাটা বেশ চাপা এবং কি ট্রাফিক থাকে এই রাস্তাতে, এই জন্য এই প্রায় চুরাশি কিলোমিটার রাস্তা যেতে ছয় ঘন্টার মতো সময় লাগে। তো বিকেল চারটার সময় মার্কুইস স্ট্রিট, যেটি বাংলাদেশ পাড়া নামে মোটামুটি পরিচিত বলা যায়, সেখানে গিয়ে পৌঁছালাম। বাস থেকে নামার সাথে সাথে হোটেলের জন্য যারা কাজ করে থাকে তারা ঘিরে ধরল। বিভিন্ন হোটেলেই কথা বলেছি, টাইমস স্কোয়ার, আপসা, ওরিয়েন্টাল, আশেপাশে যে কয়টা হোটেল রয়েছে, ইনসা, মোটামুটি সবগুলোতেই গিয়ে খোঁজ খবর নিয়েছি কেমন ভাড়া রয়েছে। যেটুকু বুঝতে পারলাম, স্ট্যান্ডার্ড মানের একটি রুম যদি আপনি বর্তমান সময় নিতে চান, দুই থেকে তিনজন থাকবেন এক রুমে, সেক্ষেত্রে অনায়াসেই আপনি সাতশো রুপি দিয়ে একটি রুম পেয়ে যাবেন। এসি রুমগুলো সাতশো রুপি করে তারা নিয়ে যা নিচ্ছে। তার থেকে একটু খারাপ মানের হলে হয়তো পাঁচ থেকে ছয়শোতে আপনি পেয়ে যাবেন, এবং কি আর আরও একটু ভালো কোয়ালিটিতে গেলে আটশো থেকে হাজার রুপি আপনাকে খরচ করতে হবে। হোটেল সানভিউতে আমরা রুম নিলাম, যেটি নিচে রয়েছে দাওয়াত রেস্টুরেন্ট, এর উপরে হোটেল ওরিয়েন্টাল, এবং কি লিফটেড থ্রিতে যেটি চতুর্থ তলাতে অবস্থিত সেখানে হচ্ছে হোটেল সানভিউ। নতুন একটি হোটেল। গত গত ডিসেম্বরে যে গিয়েছিলাম কলকাতাতে, তখনও সেই হোটেলে ছিলাম, তখন ছয়শো রুপি ভাড়া ছিল। এখন যেহেতু গরমকাল, এসি চলছে, এর জন্য এখন ভাড়া গুনতে হয়েছে প্রতিদিন সাতশো রুপি করে। পরিষ্কার পরিচ্ছন্ন একটি হোটেল, থাকার ব্যবস্থা খুবই ভালো এবং কি ওয়াশরুমও বেশ বড়সড়। যে বেড তারা দিয়েছে সেখানে অনায়াসেই তিনজন থাকা যায়। আর খাওয়ার ব্যাপারে যদি বলে থাকি, দাওয়াত রেস্টুরেন্ট কিংবা ঢাকা মেজবান এবং কি চট্টগ্রাম মেজবান এগুলো বন্ধ হয়ে গিয়েছে। দাওয়াত রেস্টুরেন্ট রয়েছে, সেখানে অল্প কিছু বাঙালিকে খেতে দেখেছি। নবাব ইটিং হাউস কিংবা সানাম রেস্টুরেন্ট, এখানে তেমন একটা বাংলাদেশি মানুষকে খেতে দেখিনি। আমরা প্রতি বেলায় খেয়েছিলাম খালেক হোটেলে। বাংলাদেশিদের জন্য খালেক হোটেল কিন্তু খুবই পছন্দের একটি হোটেল। মূলত বাংলাদেশি মানুষ খাবার যেমনটা রান্না পছন্দ করে, ঠিক তেমনটাই এই খালেক হোটেলে পাওয়া যায়। তো খালেক হোটেলে দেখেছি বেশ ভালোই ভিড় ছিল। সকাল নয়টার থেকে দশটার দিকে একটু ভিড় পেয়েছি। আবার যদি দুপুরে লাঞ্চের জন্যে দুপুর দুইটা বা তিনটার মধ্যে গিয়েছি, তখনও কিছুটা ভিড় ছিল। আবার রাতে ডিনার করার জন্য রাত্রি নয়টার থেকে দশটা তখনও বেশ ভিড় ছিল। এখানে রিজনেবল প্রাইসে আপনি খাবার পেয়ে যাবেন। বিশ রুপি করে হচ্ছে প্রতি প্লেট ভাত, বাসমতি চালের ভাত তারা দিয়ে থাকে। এর অর্ধেক নিলে দশ রুপি। তবে স্টার্টিং অবশ্যই আপনাকে বিশ রুপির ভাত নিতে হবে। আলু ভর্তা দশ টাকা, বেগুন ভর্তা বিশ টাকা, টমেটো ভর্তা তিরিশ টাকা। যদি বিফ খেতে আপনি পছন্দ করেন, বিফ কালাভুনা পঞ্চাশ টাকা, কলিজি পঞ্চাশ টাকা, মগজ নিলে আশি টাকা। আর যদি মুরগি নিতে চান সেক্ষেত্রে আশি টাকা, ডাল দশ টাকা, লাউ চিংড়ি আশি টাকা, বোয়াল মাছ একশো টাকা, কাতল মাছ একশো টাকা। তো এরকম রিজনেবল প্রাইসে আপনি খাবার খেতে পারবেন। রুটি রয়েছে পাঁচ টাকা করে। আর অন্যান্য হোটেলেও মোটামুটি খাবারের দাম এমনই। তো শুধুমাত্র এই খালেক হোটেলে ভিড় পেয়েছি। এছাড়া যে নিউ মার্কেট এরিয়ার আশেপাশে যেগুলো রয়েছে, প্রিন্স হোটেল বা ওদিক দিয়ে যে হোটেল রয়েছে সেগুলোতে তেমন খুব একটা বাঙালি দেখা যায়নি। নিউ মার্কেট এরিয়াতেও বাংলাদেশি কম ছিল। যা বাংলাদেশি দেখতে পেয়েছি তা সবই এই মার্কুইস স্ট্রিটে। মূলত মেডিকেল ভিসাধারী কিংবা ডবল এন্ট্রি ভিসা নিয়ে যারা গিয়েছেন, তৃতীয় কোনো দেশের এম্বাসি ফেস করবে, ভিএফএস ফেস করবে, তারা তাদের এই ডবল এন্ট্রি ভিসা নিয়ে মার্কুইস স্ট্রিটে রয়েছে। চিকিৎসা নিয়েছিলাম মেডিকা হসপিটাল, যেটি মুকুন্দপুরে অবস্থিত। মার্কুইস স্ট্রিট থেকে মুকুন্দপুরের হলুদ ট্যাক্সি কিংবা উবারের ভাড়া হচ্ছে আড়াইশো রুপি। প্রতিবারই আমরা আড়াইশো রুপি ট্যাক্সি ভাড়া করে যাতায়াত করেছি, গিয়েছি মার্কুইস স্ট্রিট থেকে মুকুন্দপুর পর্যন্ত এবং কি মুকুন্দপুর থেকে এসেছি মার্কুইস স্ট্রিট পর্যন্ত। আপনি ইচ্ছে করলে মেট্রো রেলও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি এস প্ল্যানেট অথবা পার্ক স্ট্রিট মেট্রো রেলের স্টেশন থেকে কবি সুভাষ যেটি সর্বশেষ স্টেশন রয়েছে সে পর্যন্ত আপনাকে যেতে হবে। সেখানে গিয়ে পাশের ভবনে যে নতুন রেল স্টেশন তৈরি করা হয়েছে সেখানে গিয়ে মুকুন্দপুর পর্যন্ত টিকিট কাটতে হবে। মূলত একবার আপনাকে ট্রেন পরিবর্তন করতে হবে। সরাসরি আপনি মার্কুইস স্ট্রিটের এই আশেপাশে স্টেশন থেকে মুকুন্দপুর পর্যন্ত এক বারে যেতে পারবেন না। সেক্ষেত্রে খুব সহজেই এই ট্যাক্সি দিয়ে আড়াইশো রুপিতে যাওয়া যায়, যেটি পার্ক সার্কাস হয়ে মা ফ্লাইওভার হয়ে চলে যায় সরাসরি মুকুন্দপুর। মুকুন্দপুরেও কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, সেখানে পাঁচশো ছয়শো রুপি খরচ করে আপনি অনায়াসে থাকতে পারেন। অনেক বাঙালিও সেখানে থাকে, সেখানে রান্না করে খাওয়ারও ব্যবস্থা থাকে। এর আগে জুহি গেস্ট হাউসে ছিলাম, সেখানেও রান্না করে খেয়েছি। সেই এপিসোডও অবশ্য আমার চ্যানেলে দেওয়া রয়েছে, যদি কেউ দেখতে চান সেই হোটেলও সেই ভিডিওতে দেখতে পারেন। সেখানে নারায়ণা হেলথের ভিডিও রয়েছে, শঙ্কর নেত্রালয়ের তথ্য দেওয়া রয়েছে। তো মুকুন্দপুরে মোটামুটি সবথেকে বড় বড় হসপিটাল রয়েছে। মেডিকা হসপিটাল, যেটি এখন মণিপালরা কিনে নিয়েছে, এর পাশে রয়েছে আমরি হসপিটাল, সেটিও এখন মণিপাল হসপিটাল হয়ে হয়ে গিয়েছে। এর অপোজিটে রয়েছে শঙ্কর নেত্রালয়, যেটি চোখের জন্য খুবই বিখ্যাত, এবং কি তার পাশে আর এন ঠাকুর নারায়ণা হেলথ, সেখানেও অনেক বাংলাদেশি মানুষ চিকিৎসা করে থাকে। তার থেকে একটু দূরে গেলে পিয়ারলেস হসপিটাল, এবং কি পিয়ারলেস হসপিটালের সামনে শান্তি পার্ক, সেখানেও অনেক বাংলাদেশি থেকে থাকে, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং কি খুব সেখানে অল্প টাকায় থাকা যায়, তিন চারশো রুপি দিয়ে খুব আরামে আপনি সেখানে থাকতে পারবেন। এটি নিয়েও আমার ইউটিউব চ্যানেলে কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে।
এর একটু অদূরে রয়েছে ডিসান হসপিটাল, রুবি হসপিটাল, মানে মোটামুটি হসপিটাল এরিয়াটা এই মুকুন্দপুর এরিয়াতেই রয়েছে। অনেকেই পিয়ারলেসের সামনে থেকেও সেখান থেকে মেডিকা কিংবা নারায়ণাতে যায়, সেখান থেকে রিক্সা ভাড়া ষাট রুপি করে নিয়ে যায়, নিয়ে থাকে, দুজন করে চলাচল করা যায়। আর ট্যাক্সিতে গেলে ট্যাক্সিতেও ঠিক পঞ্চাশ থেকে একশো রুপির মতো আপনার খরচ হবে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। মেডিকা হসপিটালে বেশ কিছু বাঙালিকে দেখতে পেয়েছিলাম, শঙ্কর নেত্রালয়ে দেখেছি এবং কি আর এন ট্যাগোর হসপিটালেও দেখতে পেয়েছি। তো ফিরতি পথে হয়েছিল আমাদের বিড়ম্বনা, পুলিশের পুলিশ ধরেছিল আমাদেরকে। সে বিষয়ে নেক্সট এপিসোডে কথা বলবো, কি ভুলের জন্য আপনার জেল জরিমানা হতে পারে, আমাদের পুলিশ ধরেছিল, সে বিষয়ে আগামী এপিসোডে কথা হবে। আগামী এপিসোডে দেখার আমন্ত্রণ জানিয়ে আমি Rusho Neo আপনাদের সামনে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।